নমস্কার বন্ধুরা, হাসি খুশি রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে পোলাও বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন কিভাবে আমি পোলাওটা বানিয়েছি আপনাদেরকে দেখাই।
একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দেব সাদা তেল আর এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘি দিলে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তারপর ওর মধ্যে দিয়ে দেবো দুটো ছোটো এলাচ, ডালচিনি, লবঙ্গ আর একটা তেজপাতাকে কুচিয়ে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখুন চালটা আমি এক ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম, কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এই চালটা ওই তেলেতে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আপনাদের যদি ফুড কালার থাকে ওটাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি হলুদ দিয়েছি। দেখুন হলুদ দিয়ে নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে যাবে। এবার একটা দারুণ খুব সুন্দর স্মেলও ছাড়ছে আর দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। এরপর দিয়ে দেবো খানিকটা কাজু বাদাম আর কিশমিশ, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এখানে আমি জল অ্যাড করব। আপনারা আপনাদের মতো জল অ্যাড করবেন। আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছিলাম, ওই জন্য আমি পাঁচ কাপ মতো জল অ্যাড করেছি। বেশি জল দেবেন না, তাহলে খুব কাদা কাদা হয়ে যাবে। এরপর আমি ওপর থেকে চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা আগে দিতে পারেন, আমি আগে চিনি দিইনি, পরে আমি চিনিটা অ্যাড করেছি। এবার সামান্য ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন পোলাওটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো মিনিটের মতো চাপা দিয়ে রাখবো, দেখবেন আরও ঝরঝরে হয়ে।